বিরতির পর স্বাগত। গতকাল নির্মলা সীতারামন বাজেট পেশ করেছে, তবে এই বাজেটে একাধিক রেল প্রকল্পের কথাও তুলে ধরেছেন অর্থমন্ত্রী। তবে দেখা গেছে গতবার যে লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছিল বাজেটে, যে আয়ের লক্ষ্য নেওয়া হয়েছিল, সেই আয়ের লক্ষ্যে কিন্তু পৌঁছাতে পারেনি রেল। আয়ের লক্ষ্যমাত্রায় পৌঁছাতে ব্য*র্থ হয়েছে ভারতীয় রেল। তবে আবারও নতুন বছরের নয়া প্রকল্প। ইতিমধ্যে যে পরিসংখ্যান উঠে এসেছে সে পরিসংখ্যান বলছে যে 15,000 কোটি টাকা কম আয় করছে ভারতীয় রেল। তবে এই যে নতুন বছরে নির্মলা সীতারামন বাজেটে রেল নিয়ে ঢালাও প্রকল্প নিয়ে এসেছে, কিভাবে তা সম্ভব বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এই মুহূর্তে প্রাক্তন প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মনোজ চক্রবর্তী। মনোজবাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
এটা 17,500 কোচ তৈরি ছাড়াও আরো পরিকাঠামোর খাতে আমরা দেখতে পেলাম গতকালই বিপুল পরিমাণে বিনিয়োগ করা হয়েছে রেলের মধ্যে, কিন্তু সেই জায়গায় দেখা গেছে যে লক্ষ্যমাত্রায় পৌঁছাতে ব্য*র্থ হয়েছে ভারতীয় রেল। কিভাবে দেখছেন বিষয়টা?
ব্যাপারটা হলো, আগে রেলের আলাদা বাজেট পেশ হতো। কালকে নির্মলা সীতারামন বহু কথা ব্যয় করেছেন, কিন্তু রেল নিয়ে টু শব্দটি তিনি করেননি। অর্থাৎ মূল বাজেটের অংশ হিসাবে রেল আছে, সাধারণ মানুষ এটা বুঝতে পারেনি। পরবর্তীকালে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব রেলের কথা বলেছেন। এখন বলতে গিয়ে তিনি যা বলেছেন সবটা বর্তমান নয়, আগামী দিনের কথা তিনি বলেছেন। বর্তমানে রেল প্রবলভাবে প্রায় 15,000 কোটি টাকা লসে চলছে। ভারতের বৃহত্তম শিল্প, সেই বৃহত্তম শিল্প এবং অপারেটিং রেশিও সেটাও বেড়ে গিয়েছে। 98.95% খরচ হচ্ছে 100 টাকা ইনকাম করতে। অর্থাৎ একটা বিপুল সংখ্যক ঘাটতি এখানে রয়ে গিয়েছে। এরপরে রেলের কথা না থাকায় কালকে সাধারণ মানুষ বুঝতে পারেনি যে যাত্রী সুরক্ষার কি হবে। আমরা দেখেছি গত বছর ব্যাপকভাবে রেল অ্যাক্সিডেন্ট হয়েছে। আপনাদের চ্যানেলে আমি প্রতিটি অ্যাক্সিডেন্ট নিয়ে কথা বলেছি।
অর্থাৎ যাত্রী সুরক্ষা, স্বাচ্ছন্দ্য, এই দিকটি নিয়ে কথা বলার কোনো লোক ছিল না। এবং বর্তমানে আমরা যেটা দেখছি যে আমরা যেটা কবচ বলি বাংলায়, সুরক্ষা কবচ, সেই কবচের কথা কোনো উল্লেখ নেই এবং সরকার বাহাদুরও বা রেলমন্ত্রী এ ব্যাপারে কোনো উচ্চবাচ্য করেননি। তিনি যে কথা বলেছেন যে 200টি বন্দে ভারত ট্রেন আগামী 2 বছরের মধ্যে তিনি করবেন, এছাড়াও নোমো ট্রেন 50টা করবেন, সবই করবেন। কি করেছি সেটার কথা কিন্তু একটা কথাই তিনি বলে দিয়েছেন যে আমার কোম্পানি লসে রান করছে। এই জায়গাটাই আমাদের প্রতিবাদ, যে আমরা বলছি যে রেল যদি ভারতের লাইফ লাইন হয় তাহলে এর উন্নয়নের পেছনে আলাদা বাজেট করা দরকার এবং সেই আলাদা বাজেট সংসদে যদি পেশ হতো তাহলে সাংসদরা জানতে পারতেন, সাধারণ মানুষও জানতে পারতেন, যেটা অতীতে হতো। এবং বহু চ্যানেলে আমি নিজে যেতাম এবং এই রেল বাজেট নিয়ে আলোচনা করতাম। এখন সেই সুযোগটা আর নেই। সেই সুযোগটা কার্যত সরকার আর নিচ্ছেন না, দিচ্ছেনও না। আজকে যেটা বলা হচ্ছে যে অ্যান্টি কলিশন ডিভাইসের কি হবে, আমরা যেটা বারবার দাবি করেছি, এতগুলো অ্যাক্সিডেন্ট দেখার পর বহু প্রাণ গত বছরেই গিয়েছে। ওড়িশার ওখানে, বালেশ্বরের ওখানে 300 জনা মানুষ প্রায় মারা গিয়েছিলেন একটা অ্যাক্সিডেন্টে। আমাদের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিলিগুড়ির কাছেই দুর্ঘটনায় পড়েছিল, সেখানেও মারা গিয়েছিলেন কিছু মানুষ। এছাড়া ডিরেলড হওয়া, লাইন এক লাইন থেকে আরেকটা লাইনে চলে যাওয়া, কেন এগুলো হচ্ছে?
তবে মনোজবাবু কি হয়, এই যে কবচ, যা রেল একটা বড় প্রকল্প রয়েছে এবং এই বিষয়টার দিকে বিশেষ করে জোর দেওয়ার দরকার ছিল।
নিশ্চয়ই দরকার ছিল। আজকে সবার আগে একটা জনস্বাচ্ছন্দ্য যদি আমরা না করতে পারি, দিতে পারি, এবং ক্রমশ যদি সেটা সংকুচিত হয়, তাহলে নিশ্চিতভাবে বলা যায় যে আমরা কিছু করতে পারছি না। মানুষ সুরক্ষা চায় প্রথমে। আর আমি একটা কথাই বলি, রেল হলো বৃহত্তম শিল্প ভারতবর্ষের এবং ভারতের লাইফ লাইন বলতে যা বুঝি, সাধারণ মানুষ যা বোঝে, সেটা হলো রেল।
আজকে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আমরা রেলযাত্রা করি এবং ক্রমশ এটা সম্প্রসারিত হচ্ছে, কিন্তু সংকুচিত হচ্ছে যাত্রী সুরক্ষা। সেই যাত্রী সুরক্ষাটা প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশন হিসাবে আমরা সবসময় দাবি করি যে বৈষ্ণব মহাশয় এই দিকে একটু নজর দিন, এমনকি নরেন্দ্র মোদী মহাশয় এই দিকটা একটু গভীরভাবে ভাবুন, যাতে মানুষের স্বার্থে মানুষের জীবন নিয়ে যেন ছিনিমিনি খেলা না হয়। যে দুর্ঘটনাগুলো,
আরো একটা বিষয় মনোজবাবু, এই যে রেলে দেখা যাচ্ছে বিপুল পরিমাণে কর্মী সংকট, কিন্তু সেই বিষয়টা নিয়েও কোনো ধরনের কথাই বললেন না অর্থমন্ত্রী নির্মলা সীতারামন।
আমি এই দিকে আসছি, এটা হলো রেলের সবচাইতে বড় ডেফিসিয়েন্সি হলো গিয়ে কর্মী সংকোচন।
হুম
একটা সময় নেহরুর পরে ইন্দিরাজি, যারা প্রকৃত অর্থে রেলকে ফ্লারিশ করে গিয়েছেন, উন্নয়নের দিকে দিকে গিয়েছিলেন, তখন আমরা দেখেছিলাম 14 লাখ কর্মী রেলে কাজ করছে। সেটা আস্তে আস্তে কমতে কমতে প্রায় অর্ধেক হয়ে গেছে। অর্থাৎ রেলের সিগন্যালিং এর লোকের অভাব আছে, অপারেটিং এর লোকের অভাব আছে, মেনটেনেন্সের লোকের অভাব আছে, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টের লোকের অভাব আছে। এত অভাব নিয়েও রেল চলছে। এটা একটা আশ্চর্যের বিষয় যে ভারতবর্ষের মতো 140 কোটির দেশে তার লাইফ লাইন চলছে মরুভূমি। এক কথায় বললে রেল ব্যবস্থাটাকে মরুভূমির পর্যায়ে রেল মন্ত্রক নিয়ে যাচ্ছে। লোক থাকবে না, সুরক্ষা থাকবে না, নূতন কোনো পরিকল্পনা থাকবে না। কিছু বন্দে ভারত ট্রেন চালালেই তো হয় না, বুলেট ট্রেন আনবে, তার জন্য যে সমীক্ষাটা করা দরকার, বিশেষ করে সমীক্ষাটা আমাদের ভূস্তরের হওয়া উচিত। সেই সমীক্ষাগুলো কি করছে সরকার? আমার দেশ কি এই মুহূর্তে প্রস্তুত আছে বুলেট ট্রেন চালাতে? ইউরোপের ছোট ছোট দেশগুলোর কথা আলাদা, ভারতবর্ষ একটা সুবিশাল দেশ, সেখানে বুলেট ট্রেন চালানো একটা বড় ব্যাপার, বিশাল বড় ব্যাপার। সেই বিশাল ব্যাপারে বিশেষ করে জনসাধারণের সুরক্ষা, যাত্রী সুরক্ষা প্রায়োরিটি যেন পায়। এবং সবচাইতে বড় কথা হলো রেলকে রুগ্ন অবস্থার থেকে বের করে আনতে গেলে লোক নিয়োগ করতেই হবে।
হুম হুম
লোক ছাড়া কাজ হবে না। ম্যানুয়াল কাজের প্রয়োজন এখনো আছে। যত আমরা এআই সিস্টেমের কথা বলি, যাই বলি, ম্যানুয়াল অবস্থান যেখানটায় যেখানটায় আছে সেখানে লোক নিতেই হবে আমাদের, কারণ এআই সিস্টেমটাকেও পরিচালনা করবে মানুষ, মানুষ ছাড়া এআই সিস্টেম পরিচালনা হয় না। সেই মানুষগুলোর দরকার যারা এক্সপার্ট এবং যারা সাধারণ কায়িক শ্রম দেয় সেই সব মেনটেন্যান্সের লোকগুলো। তো এদেরকে যদি সংকুচিত করা হয় তাহলে রেল স্বাভাবিকভাবেই তার গতি হারাবে। এবং আমরা যে অসংখ্য অ্যাক্সিডেন্ট গত বছর দেখেছি, এবছর ঈশ্বরের আশীর্বাদে যদি না হয় সবচাইতে ভালো, আর হলে সেটা মাসুল সাধারণ মানুষকে দিতে হয়।
হুম
এটা যেরকম একটা দিক, সেই জন্য আরেকটা দিক দিয়ে আমি নির্মলা সীতারামনকে অন্তত আপনার চ্যানেল থেকে ধন্যবাদ জানাই যে মধ্যবিত্তের আশা তিনি অনেকাংশে পূরণ করতে পেরেছেন এবং পেরেছেন বলেই তিনি ধন্যবাদযোগ্য হয়েছেন এবং মানুষ তাকে আশীর্বাদ করছে।
হুম হুম
সেই রকম রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবকেও বলছি, আপনি এমন কিছু করুন, মানুষের সুরক্ষার জন্য করুন, নির্মলা সীতারামনের মতো আপনাকেও মানুষ যাতে আশীর্বাদ করছে।
একদমই। হুম হুম ধন্যবাদ মনোজ বাবু।
রেল ভালো চলুক, রেল সুস্বাস্থ্যে থাকুক, এটাই আমাদের কামনা।
হুম হুম ধন্যবাদ মনোজ বাবু।
এবং
অর্থাৎ আয়ের লক্ষ্যে পৌঁছাতেই ব্যর্থ হচ্ছে ভারতীয় রেল। তবে 15,000 কোটি টাকা এই যে ঘাটতি রয়েছে, সেই ঘাটতি কিভাবে পূরণ হবে, কিভাবে আগামী দিনের লক্ষ্যমাত্রা সেট করবে রেল দপ্তর, সেটাই কিন্তু দেখার। নিয়ে নিচ্ছে এই মুহূর্তে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি।